জমজম থ্রি পিসের সেই ভাইরাল ডিজাইনটা কিন্তু আবার স্টক হয়েছে Banglar Achol-এ। আসসালামু আলাইকুম, আপনাদের জনপ্রিয় সব জনপ্রিয় পেজ থেকে Banglar Achol থেকে চলে আসলাম জমজম থ্রি পিসের সেই ভাইরাল ডিজাইনটা নিয়ে। এই ডিজাইনটা কিন্তু আমরা লাস্ট যে ভিডিওটি দিয়েছিলাম হিউজ পরিমাণ চাহিদা ছিল অনলাইন অফলাইন দুইটাতেই। আবার কিন্তু নতুনভাবে নতুন ডিজাইন, মানে যে ডিজাইনটা আছে এটার কালার চার্টটা কিন্তু একটু চেঞ্জ করেছি আমরা। এই নতুন কালার চার্টে কিন্তু অনেক পরিমাণে স্টক হয়েছে। যাদের যে কালারটা পছন্দ হবে আজকে ভিডিওটা সম্পূর্ণ দেখে অবশ্যই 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 পছন্দের কালারটি দ্রুত স্ক্রিনশট দিয়ে দিবেন। জমজম থ্রি পিস কিন্তু একদম রিজনেবল প্রাইসের ভিতরে Banglar Achol দিচ্ছে আপনাদেরকে 100% কোয়ালিটি সম্পন্ন একটা প্রোডাক্ট। এই গরমের আরামদায়ক একটা প্রোডাক্ট কিন্তু আপনাদের বাসায় রেগুলার রাফ ইউজের জন্য এই জমজম থ্রি পিসটা হতে পারে। যে কয়টা কালার এনেছি ইনশাল্লাহ প্রত্যেকটা কালারই কিন্তু আপনাদের পছন্দ হবে। আর এই ডিজাইনটা কিন্তু একটা ভাইরাল ডিজাইন, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং আপনারা এই ভাইরাল ডিজাইনের এই জমজম থ্রি পিসটা কিন্তু আপনার পছন্দের কালারটি স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠিয়ে দিবেন। 100% কোয়ালিটি সম্পন্ন, 100% রং কষে গ্যারান্টি সহ এই জমজম থ্রি পিসটা কিন্তু আমরা শুধুমাত্র Banglar Achol একদম রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিচ্ছি। লং পাবেন, আগে যে সাইজটা ছিল 48 থেকে 50, হাতার কাপড়টা থাকবে আলাদা। 100% জমজম সুইস লোন। এটা হলো আপনার ব্যাক সাইড এবং ব্যাক সাইডে কিন্তু আপনার হাতার কাপড়টা দেওয়া আছে। লং আপনার সালোয়ার কাপড় আছে পাক্কা 2.5 গজ। ওড়না তো বলতে হবে না, ওড়না রেগুলার যে ওড়নাগুলো থাকে 5 হাতের, ইনশাল্লাহ এই 5 হাতের ওড়নাই পাবেন। Banglar Achol যে কোনো প্রোডাক্ট আপনাদেরকে দিচ্ছে ইনশাল্লাহ কোয়ালিটি মেনটেন করে আপনাদেরকে প্রোডাক্টগুলো দিয়ে থাকে। এই ডিজাইনটা কিন্তু পুরা অনলাইনে ভাইরাল একটা ডিজাইন, ঠিক আছে? যার যে কালারটা পছন্দ হবে দ্রুত ভাইয়া আপুরা পাঠিয়ে দিবেন আপনার পছন্দের কালারটি। পুরাটা ওড়নাতে কিন্তু বক্স প্যানেল কাজ করা আছে, প্রিন্টের বক্স প্যানেল করা আছে। 2.5 হাত বহর হবে এবং লং পাবেন আপনারা 5 হাত। 100% অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট যদি নিতে চান তাহলে আজকের এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। প্রত্যেকটা কালার এত সুন্দর আসছে যে কোন কালারটা রেখে কোন কালারটা নেবেন এটা আপনার ডিসিশন থাকবে। প্রত্যেকটা কালারই অনেক সুন্দর আসছে মাশাআল্লাহ দিলে, খুবই সুন্দর এবং সুইটেবল ডিজাইনের যে জমজম লোন থ্রি পিসটা আমাদের কাছে স্টক হয়েছে, কোনটা রেখে কোনটা নেবেন এটা আপনার ডিসিশন থাকবে। 100% কটনের ভিতরে যে গরম পড়তেছে ইনশাল্লাহ এই গরমের আরামদায়ক যদি ভালো মানের থ্রি পিস চান তাহলে জমজম থ্রি পিস আপনাদের ব্যবহার করতে হবে। প্রাইসটা কিন্তু একদম আপনার হাতের নাগালে থাকতেছে, প্রাইসটা একদম আপনার হাতের নাগালে থাকতেছে। কোনো রকম দামাদামি বা কোনো রকম মার্কেটিংয়ের অপশন থাকে না আমাদের অনলাইন পেজে। অনেকে মার্কেটিং করেন ফোন দিয়ে বা মোবাইলে মেসেজের মাধ্যমে, এটা কিন্তু এই অপশনটা কিন্তু নাই এখন, আমাদের সম্পূর্ণ বন্ধ হয়ে গেছে। দেখেন পেস্ট কালারের ভিতরে, ভাই মোবাইলে কীরকম দেখতেছেন আপনারা জানি না কালারগুলা, বাস্তবে কিন্তু এই কালারগুলো অনেক সুন্দর। গতকালকে স্টক হয়েছে, স্টক হওয়ার সাথে সাথে কিন্তু অনেকগুলো সেল হয়ে গেছে। যাদের যে কালারটা পছন্দ দ্রুত আপনারা পাঠিয়ে দিবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, হোয়াটসঅ্যাপ, ইমো অথবা মেসেঞ্জারে পাঠিয়ে দিবেন আপনার পছন্দের কালারটি। এটা কিন্তু জমজম একটা ভাইরাল ডিজাইন। প্রত্যেকটা জামার সাথে যে সালোয়ার দিচ্ছি আমরা, এই সালোয়ার কাপড়টা আপনারা লোকাল জমজমের সাথে মিলাইতে পারবেন না। জমজমে কিন্তু অনেক কোয়ালিটি বের হয়ে গেছে। ইনশাল্লাহ আমরা কোয়ালিটি মেনটেন করে এই প্রোডাক্টগুলো কিন্তু সেল করি। গরমে আরামদায়ক প্রোডাক্ট যদি নিতে চান তাহলে এই গরমে আপনারা কিন্তু জমজম ড্রেসগুলোই কিন্তু ইউজ করবেন। দেখেন এই কালারটা আগে আসে নাই, আগের ভিডিওতে এই কালারটা ছিল না, কত সুন্দর কালার কম্বিনেশন এসেছে দেখেন, মাশাআল্লাহ দিলে। দেখেন এক চান্সে পছন্দ হওয়ার মতন ড্রেস কিন্তু আজকে নিয়ে আসলাম। 100% কটনের ভিতরে এই ড্রেসগুলা একদম নির্দ্বিধায় আপনারা এই ড্রেসগুলা Banglar Achol থেকে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে ক্রয় করতে পারবেন। এই টাইপের নতুন নতুন ভিডিও পেতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটা এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে কী করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশাপাশি Banglar Achol পেজটাকেও আপনারা বেশি বেশি করে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। যারা প্রবাসী ভাইয়েরা আমাদের ভিডিও রেগুলার দেখেন, আপনার পছন্দের মানুষের জন্য রেগুলার ইউজের জন্য এই জমজম থ্রি পিসগুলো কিন্তু Banglar Achol থেকে আপনারা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে পারচেস করে নিতে পারেন। প্রত্যেকটা কালারই অনেক সুন্দর আসছে। এটা অ্যাশ কালারের ভিতরে, সকলের পছন্দের কালার, গরমে আরামদায়ক 100% কটন একটা প্রোডাক্ট যদি নিতে চান তাহলে আজকের এই ভিডিওটা আপনাদের জন্য। খুবই সুন্দর, ভিডিওতে যেরকম দেখতেছেন ভাই, বাস্তবে কিন্তু তার চাইতে অনেক অনেক সুন্দর। এই প্রিন্টটা যেটা আসছে জমজমের ভিতরে, খুবই সুন্দর প্রিন্ট আসছে। ইনশাল্লাহ জমজমের আর কটন ড্রেসে কিন্তু অনেকগুলা ভিডিও আমরা ঈদের পরে দিয়েছি এবং সামনেও দিতে থাকবো রেগুলার। যার যে কালারটা পছন্দ, যার যে ডিজাইনটা পছন্দ থাকবে, সাদাবাহার, জমজম, দিল্লি বুটিক্স, এগুলা যার যেটা পছন্দ হবে ইনশাল্লাহ আপনারা আপনাদের পছন্দের কালার, পছন্দের ডিজাইন দিয়ে পাঠিয়ে দিবেন। আপনারা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি ম্যানের হাত থেকে দেখে বুঝে এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। জমজমের ড্রেসগুলো কিন্তু আমরা আগের প্রাইসে রেখেছি মাত্র 900 টাকায়। জমজম থ্রি পিসগুলো কিন্তু Banglar Achol থেকে আপনারা ক্রয় করে নিতে পারবেন। আমাদের কাছে কিন্তু 1050 টাকা ছিল এই ড্রেসটার মূল্য, রমজানে ছিল 1050 টাকা। এখন আমরা আপনাদের জন্য মূল্য হ্রাস করে দিলাম মাত্র 900 টাকায়। অবশ্যই অবশ্যই আপনার পছন্দের কালারটি আজই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। Banglar Achol থেকে আপনারা এই জমজম ড্রেসগুলো কিন্তু একদম নির্দ্বিধায় সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে ক্রয় করে নিতে পারবেন। মাথা নষ্ট করা ডিজাইন কিন্তু নিয়ে আসছে এবার আপনাদের জন্য। ইনশাল্লাহ প্রত্যেকটা কালার আপনাদের পছন্দ হবে এই ডিজাইনের। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই কি করতে হবে, Banglar Achol পেজটাকে বেশি বেশি করে লাইক, শেয়ার এবং কমেন্টস করতে ভুলবেন না। পাশাপাশি আপনাদের ভালোবাসা এবং অনুপ্রেরণায় আমরা সামনের দিকে এগিয়ে যাব। তাই আপনাদের যার যে কালারটি পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আজই পাঠিয়ে দেবেন। এটা যেহেতু ভাইরাল ড্রেস, এটা কিন্তু বেশি দিন আমাদের কাছে স্টকে থাকবে না, আবার রিস্টক হতে হতে সময় লাগবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।